আমাদের অতি সৌভাগ্য, আমরা এই ভগীরথপুর গ্রামবাসী তিনটি মন্দির পেয়েছি, কিন্তু অনেক জায়গায় আমরা দেখি মন্দিরকে ছোট খাটো করে দেখি। এই এই দেখাটা কি ঠিক হবে? এটা আমি আপনার মারফতে জানতে চাইছি।
আচ্ছা বসেন।
জয় রাধে রাধে।
দাদাশ্রীর প্রশ্নটা হলো যে এই ভগীরথপুর গ্রামে সৌভাগ্যবশত তিনটি মন্দির হয়েছে। মন্দির মানে ঈশ্বরের আবাসস্থল, মন্দির মানে ঈশ্বরের আবাসস্থল, ঈশ্বর যেখানে বসবাস করে, ঈশ্বর সকল জীবে আছে, সর্বখলিদং ব্রহ্ম, সকল বস্তুতে অনুতে পরমাণুতে ঈশ্বর ব্রহ্ম আছে।
ঈশ্বরের আবাস।
তবে আমরা নির্দিষ্টভাবে ভজন ক্রিয়া উপাসনা করতে হলে নির্দিষ্ট একটি জায়গা করে নিই, কথা ঠিক কিনা? তাই এখানে ভাগ্যবশত তিনটি মন্দির হয়েছে। দাদার প্রশ্ন হলো যে কিছু কিছু ব্যক্তি হয়তোবা একটু অন্যরকম দৃষ্টিতে দেখে, ছোট বড় নির্ণয় করে বা এরকম, বুঝতে পারছেন, এরকম করে আর কি। একটু খেয়াল করতে হবে, শতবার সৌ বর্ণ গো কোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। কৃষ্ণ মন্দির তো দূরের কথা, কৃষ্ণ নামের সাথে তুলনা করা যাবে না। শতবার, কয়বার? শতবার। গো, গো মানে, গো মানে হ্যাঁ আড়াইলে গো মানে গরু। শতবার গো কোটি কন্যাদান, কোটিবার কন্যাদান করলে সুবর্ণ গো কোটি কন্যাদান, সুবর্ণ পাহাড় সম সুবর্ণ এবং গো কোটি কন্যাদান করলো কৃষ্ণ নামের সমান হয় না।
গোবিন্দ
তাহলে কৃষ্ণ যেখানে অবস্থান করেন ওই জায়গাটার কিভাবে আপনি নির্ণয় করেন, ছোট বড় নির্ণয় করতে পারেন বলেন দেখি? এটা অজ্ঞানতা, অজ্ঞান জীবেরই এটা পারে।
অজ্ঞান
আর দ্বিতীয়ত আপনাকে আগে বুঝতে হবে যে তিনটি মন্দির হয়েছে। কি হয়েছে?
মন্দির
মন্দির হয়েছে। মন্দির, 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 মন্দির সংযুক্ত করলে মন্দির, আর ভেঙ্গে বললে মন ধীর। মন, এই মন, যেখানে গেলে মন হয় ধীর, ধীর মানে শান্ত।
ধীর ধীর
আপনারা নির্ণয় করার লেগে গেছেন না মনটারে শান্ত করার জন্য গেছেন? চঞ্চল মনটাকে শান্ত করার জন্য।
শান্ত করার জন্য।
তাহলে এগুলো একটু খেয়াল করবেন বাবা। মন্দিরে যাওয়ার উদ্দেশ্য কি? আমার ফেসাল ভাড়ার লাগে না, এই মন্দির ছোটখাটো করার দৃষ্টিতে দেখার জন্য না, আমার মনটাকে ধীর করার জন্য, শান্ত করার জন্য। যেহেতু আমার চঞ্চল মন দ্বারা ঈশ্বরের ভজনে বাদী এই মনটা, কুমনটা, এই কুমনটা গিয়ে যেন আমাদের মধ্যে সুমনের উদয় হয়, এদিকে একটু খেয়াল রাখবেন মহাশয়। যাই হোক, আজকের মতো শ্রীমদ্ ভগবত ভাগবতকে বিশ্রামে রাখলাম। আমার তৎকিঞ্চিত আলোচনায় কোনো ভুলভ্রান্তি হলে অধম সন্তান জ্ঞানে ক্ষমা করবেন। কমিটির দাদারা মনে হয় কিঞ্চিত প্রসাদের আয়োজনও করেছেন, হ্যাঁ একটু প্রসাদ নিয়ে যাবেন। হরে কৃষ্ণ, নিতাই গৌর হরি বল। সকলে করজোড় গান গুহ্য গীতার নাম শ্রম শ্রবণ কীর্তন করি, পরে একটু নাম কীর্তনের মাধ্যমে আমরা বিশ্রাম রাখি আজকের আলোচনা।